আমার বাবারা ভাইয়ারা খেয়াল করেন, এই পৃথিবীর জমিনে তুমি আমি জন্মগ্রহণ করেছি, এসেছি পৃথিবীতে জীবন যাপন করতেছি। কারো জিন্দিগির বেলায় কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কারো কাছ থেকে কন্ডিশন নেন নাই। একজন ব্যক্তি ও বন্ধু যিনি পৃথিবীতে আগমন করবে, কিতাবটার নাম হলো নাহাজুল বালাগা। নাহাজুল বালাগা ফার্সি কিতাব, বর্তমানে বাংলাদেশ ইসলাম ফাউন্ডেশন থেকে অনুবাদ হয়েছে। খেয়াল করেন, যেটা হলো মাওলা আলীর জীবনী। কার জীবনী? আমার বন্ধুরা, যিনি পৃথিবীর জমিনে আগমন করবে, আমার আল্লাহ ডেকে বলে, আলী, আমি তোমাকে দুনিয়ার জমিনে পাঠাইতে চাই, তোমার কোনো কিছু চাওয়ার আসেনি। খেয়াল করেন, মাওলা আলী বলে, আল্লাহ, যেহেতু তুমি আমাকে দুনিয়াতে পাঠাইবা, রুহানি জগতে আমাকে তৈরি করে রেখেছ, মাবুদ রে, আমি যাইতে চাই, একটা শর্ত আমার শুনেছি, পৃথিবীর জমিনে তোমার একটা ঘর আছে, আমাকে যদি পাঠাও আমাকে তোমার ঘরে পাঠাইতে হবে। আল্লাহর ঘর নাম কি? নাম কি? জোরে কন। আমার বাবারা ভাইয়ারা, আমার আল্লাহ বলে কবুল করলাম। দুই নম্বরে আমার আল্লাহ বলে, আলী, তোমার আর কিছু বলার আসেনি। মাওলা আলী বলে, আল্লাহ, যদি আমাকে দুনিয়াতে পাঠাও তোমার ঘরে, আমার আরেকটা চাওয়া সেটা হলো তোমার হাবিব দুনিয়ার জমিনে রয়েছে, আমি আমার এই চোখ দুইটা খুইলা সর্বপ্রথম তোমার বন্ধু নবীর চেহারা মোবারক দেখতে চাই। আমার আল্লাহকে কবুল করলাম, আর কিছু বলবেননি। আলীকে সুযোগ যেমন পাইছে আরেকটা ছায়ালাই ডাক দেখো, আল্লাহ, পৃথিবীতে পাঠাইবা যেই কয়েকদিনের জন্য পাঠাও না কেন, অবশ্যই আমার রিজিক আছে। কয় হ্যাঁ মাবুদ, আমি আলী চাই সর্বপ্রথম রিজিকটা, সর্বপ্রথম জীবিকাটা তোমার বন্ধুর মুখ থেকে আমার মুখে দেওয়া হোক। যার জন্ম হলো কাবা ঘরে। কোথায়? হ্যাঁ জোরে কর।